এখানে আপনারা পাবেন হট অ্যান্ড কোল্ড কলের সুবিধা পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে একটা কল আছে, কোনো টেবিলে বা কোথাও আপনারা রাখতে পারবেন, এটা সম্পূর্ণ দেওয়ালে সেটিং করে নিতে হবে। কোম্পানি থেকে কিন্তু আপনার সেটিংস আইটেম যেগুলো আছে সবকিছু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। viewers, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো রেড সুইস ব্র্যান্ডের electric water filter. ভালো মানের water filter যারা চাচ্ছেন ইলেকট্রিক, যেটার মধ্যে আপনারা তিনটা সুবিধা পাবেন, হট, কুল এবং নর্মাল। মানে আপনি গরম পানি, ঠান্ডা পানি প্লাস নর্মাল পানির সুবিধাও নিতে পারবেন। পানি আমাদের দৈনন্দিন কাজে প্রতিদিনের জন্য পানি একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ পানির অপর নাম জীবন, পানির অপর নাম মরণ। ভালো পানি খান, আপনার শরীর স্বাস্থ্য সবসময় ঠিক থাকবে। কারণ পানি যদি আপনার অনিরাপদ হয়, নিরাপদ না হয়, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের রোগ বালাই নিয়মিত লেগেই থাকে, ডায়রিয়া, কলেরা, আমাশা, পেটে ব্যথা, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো আজকে যে দুইটা আমি ইলেকট্রিক ফিল্টার দেখাবো, এই ফিল্টার গুলো পানিতে ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে, ধুলো বালু থাকে, ময়লা থাকে, ওয়াসার পানিতে, লাইনের পানিতে সবসময় কিন্তু ময়লা থাকে, সেটা অনেক সময় আমরা খালি চোখে দেখি না। আবার আয়রন থাকে পানিতে, প্রচুর পরিমাণ আয়রন থাকে, এটা শরীরের জন্য খুবই খারাপ একটা বিষয়। সবসময় আমরা চিন্তা করি যেন ভালো পানি খেতে পারি। আজকে যে ফিল্টার দুটো আমি আপনাদেরকে দেখাচ্ছি viewers, দুইটা ডিজাইন হবে, তবে ব্র্যান্ড হবে রেড সুইস। এটা হলো সুইজারল্যান্ডের একটি স্বনামধন্য ব্র্যান্ড, তবে অ্যাসেম্বল হলো চাইনিজ, আর এটা আমাদের বাংলাদেশে ইম্পোর্ট করে স্বনামধন্য কোম্পানি মিয়াকো। সরাসরি মিয়াকো কোম্পানি ইম্পোর্ট করে পণ্যটা, hundred percent high quality, hundred percent quality পণ্য যেটা। এটার মধ্যে আপনারা viewers সরাসরি চাইলে আপনি এখানে গরম পানি খেতে পারবেন, ঠান্ডা পানি খেতে পারবেন, এবং চাইলে আপনি এটার মধ্যে নর্মাল পানিও খেতে পারবেন। এখানে যেমন আপনারা দুইটা ট্যাপ দেখতে পাচ্ছেন, এখানে আপনারা এটাতে যেমন আপনারা গরম পানি পাবেন, এটাতে ঠান্ডা পানি পাবেন, এখানে আপনারা গ্লাস রেখে দিতে পারবেন। বোতলে পানি ভরতে চান তো বোতলে তো আর এখানে ভরতে পারবেন না, সেই জন্য কিন্তু viewers এখানে এক্সট্রা কলের সুবিধা পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে এক্সট্রা কল আছে, কোনো টেবিলে বা কোথাও আপনারা রাখতে পারবেন, এটা সম্পূর্ণ দেওয়ালে সেটিং করে নিতে হবে। এই জন্য কোম্পানি থেকে কিন্তু আপনার সেটিংস আইটেম যেগুলো আছে সবকিছু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এবং আপনার এখানে ট্যাব, প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট এখানে সম্পূর্ণ ফ্রি থাকবে। এখানে কিন্তু এই যে এই ফিল্টার গুলো থাকবে, পাঁচটা ফিল্টার থাকবে, ফাইভ লেয়ার সুবিধা পাবেন। এগুলো খোলার জন্য কিন্তু এখানে একটা অপশন পেয়ে যাবেন, এটার মধ্যে আপনারা সেটিং করবেন। আপনারা এখানে চাইলে ট্যাপে পানি নিতে পারবেন। আরেকটা জিনিস হলো দেখেন, এখানে কিন্তু দুইটা সুইচ থাকবে, একটা হট একটা কোল্ড। আপনি যদি মন চায় একটা অফ রাখবেন, যদি মন চায় দুইটাই অফ রাখবেন তাহলে নর্মাল পানি পেয়ে যাবেন, আর যদি দুইটাই অন রাখেন তাহলে গরম এবং ঠান্ডা পানি দুইটা সুবিধা পাবেন। এবং এই ফিল্টার থেকে যখন আপনি পানি খাবেন, পানির গুণাগুণ কতটুকু হান্ড্রেড পার্সেন্ট আছে সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন, এবং পানির স্বাদ গন্ধ কোনোটাই পরিবর্তন হবে না। মানে হান্ড্রেড পার্সেন্ট মিনারেল ওয়াটারের নিশ্চয়তা দিচ্ছে আপনাকে রেড সুইস ব্র্যান্ডের electric water filter. সবসময় আমরা নিরাপদ পানি খাওয়ার চেষ্টা করে থাকি। পানির অপর নাম জীবন, আবারও বলি, আপনি ভালো পানি খাবেন, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, বাচ্চারা সবসময় নিরাপদে থাকবে। তো viewers, এখানেও কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু রেড সুইস ব্র্যান্ডের। এটার মধ্যে এখানে বিগ সাইজের ডিসপ্লে শো করবে। যারা বাসায় গিয়ে এগুলো সেটিং করে দিব, আপনারা কিন্তু খুব সহজে এগুলো ইউজ করতে পারবেন, খুব সহজে এগুলো ব্যবহারযোগ্য। এটা হলো আপনারা এখানে ছোট ডিসপ্লে দেখতে পারবেন, ছোট ডিসপ্লে থাকবে। এবং এটার মতো এখানেও কিন্তু একটা গ্লাস রাখার জন্য গ্লাস দানি থাকবে এবং এই পাশে আপনারা সরাসরি বোতলে পানি নেওয়ার জন্য এখানে আপনারা সুবিধা পাবেন। এখানে আপনারা পাবেন হট অ্যান্ড কোল্ড দুইটা সুইচ ব্যবহার করার জন্য দুইটা সুইচ থাকবে, মানে আপনি যখন যেটা ইউজ করবেন সেটা আপনারা দিয়ে রাখবেন, অথবা যেহেতু এগুলো দেওয়ালে সেটিং করা হয় ঝুলে থাকে, অল টাইম আপনারা দুইটা সুইচ অন করে রাখবেন। আর ভিউয়ার্স, এটা আমি আগে বলেছি ফাইভ লেয়ার সুবিধা পাবেন, পাঁচ স্তরের। এখানে আপনারা পানিটা একদম ফিউরিট হান্ড্রেড পার্সেন্ট যেটা ফিউরিট পাবেন। এখানে আপনারা দুইটা পাবেন সিটিও, দুইটা পাবেন ফিপিও এবং একটা থাকবে মিনারেল ওয়াটার। এই যে এখানে আপনারা পাঁচটা লেয়ার দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ আলাদা আলাদা সিস্টেম থাকবে। এখানে আরেকটা সুবিধা পাবেন, যেমন পানিটা ইন করার জন্য একটা থাকবে, পানি আউট করার জন্য একটা সুবিধা পাবেন। এখানে দুইটা পোর্ট থাকবে যেটা আলাদা আলাদা, আট লিটার ক্যাপাসিটি থাকবে, মানে আট লিটার পাবেন হলো যেটা কুল ঠান্ডা পানি আট লিটার থাকবে এবং গরম পানি যেটা এক লিটার সুবিধা পাবেন। এবং একদিনে আপনারা সর্বোচ্চ তিনশো আশি লিটার পর্যন্ত পানি এটা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, যেটা সাতশো পঞ্চাশ ওয়াট সর্বোচ্চ, লো হলো আপনার আঠাইশ ওয়াট। মানে বিদ্যুৎ খরচের কথা যদি চিন্তা করেন একদমই সিম্পল, প্রতি মাসে সর্বোচ্চ হয়তো বা দেড়শো থেকে দুশো টাকা বিদ্যুৎ খরচ হতে পারে। এগুলো যেহেতু water filter আবার তো লাইন দেওয়া থাকবে, মানে সর্বোচ্চ দুশো টাকা পর্যন্ত বা আড়াইশো টাকা পর্যন্ত বিদ্যুৎ খরচ হতে পারে একদম প্রতিনিয়ত যদি ব্যবহার করেন। এখন এই প্রোডাক্ট দুটার আমি গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিচ্ছি। রেডসুইস ব্র্যান্ড, যেহেতু এই পণ্যগুলো বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড মিয়াকো কোম্পানি ইম্পোর্ট করেছে, অবশ্যই কোয়ালিটি ভালো হবে। পরেও কোম্পানি থেকে দেখেন একদম সরাসরি রেডসুইস ব্র্যান্ড কর্তৃপক্ষ থেকে, যেমন ডিলার আমাদের কাছ থেকে যখন আপনি পণ্যটা নেবেন, এখানে দুইটা পার্ট থাকবে, ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, যেটা পাবেন হলো এক বছরের জন্য। এই যে দেখেন এখানে ওয়ারেন্টি কার্ড, যেটা এক বছরের মধ্যে যদি এটা কোনো ধরনের সমস্যা হয় সম্পূর্ণ কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে, সেক্ষেত্রে আপনার কোনো টাকা লাগবে না। ভিউয়ার্স, এখন আমি এই দুইটা ওয়াটার ফিল্টারের প্রাইস বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা, তবে এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন সতেরো হাজার আটশো টাকা, অনলি সতেরো হাজার আটশো টাকা। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের রেগুলার প্রাইস হলো ছাব্বিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট প্রাইসে পাবেন একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। আর যেটাই নেবেন আমাদের স্ক্রিনশট দিয়ে দেবেন এবং অর্ডার করার সময় আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন। ঢাকায় যারা নেবেন তারা হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা অর্ডার করবেন তারা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি পাবেন। বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে আপনার পণ্যটা কুরিয়ার থেকে রিসিভ করে নিতে পারবেন। আর ঢাকায় যারা নেবেন অবশ্যই ভাড়াটা দিয়ে দেবেন। কোনো কাস্টমার যদি সরাসরি শোরুমে এসে এগুলো দেখে বুঝে শুনে অথবা যে কোনো পণ্য আমাদের এখান থেকে কিনতে চান, দেখতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন এখনই। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন আমাদের এই শোরুমটি। আমাদের শোরুমের নাম হলো electronics plus. এখানে আসলে আপনার মনের মতো যে কোনো কুকারিজ আইটেম পাইকারি এবং খুচরা নিতে পারবেন। অবশ্যই প্রতিনিয়ত এই ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক SHARE comment করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।